এটা এত বড় মহাপাপ, কোরআনের অবমাননা। এর চেয়ে অনেক হালকা অবমাননাই তো কুফর, কিন্তু কাফেরকে আর কুফরের কথা কি বলবেন? এটা খালি কুফর না, কাফের বলবো আমি তো কাফের, এই তো কুফরের কাজ করছি, সমস্যা কি? তা না, আল্লাহর দ্বীনের নিদর্শনগুলোর সম্মান রক্ষা করা এটা মুমিনের উপরে ইমানের কারণে ফরজ। অমুসলিমদের উপরে সে মুসলিম দেশের নাগরিক হওয়ার কারণে এবং মুসলিম দেশের নাগরিক হওয়ার কারণে এবং মানুষ হওয়ার কারণে তার উপরও ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ওহির মাধ্যমে, কোরআনের ওহির মাধ্যমে জানিয়েছেন, ওয়াইজ সরাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন, জিনদের এক দল, তাদেরকে আমি আপনার কাছে পাঠিয়ে দিয়েছি। আপনি কোরআন তেলাওয়াত করছেন, নামাজের তেলাওয়াত হোক এমনি তেলাওয়াত হোক, আপনি কোরআন তেলাওয়াত করছেন, ওই সময় আমি জিনদের এক জমাত পাঠিয়ে দিয়েছি, ওরা ঘুরতে ঘুরতে আপনার তেলাওয়াতের জায়গায় এসে উপস্থিত হয়েছে। ইয়াস্তামিউনাল কোরআন, কোরআনের তেলাওয়াত শোনার জন্য। ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু, যখন এই তেলাওয়াতের পরিবেশে ওরা এসে পৌঁছলো, কোরআনের তেলাওয়াত হচ্ছে, সবাই সবাইকে সতর্ক করছে, আনসিতু, এই সবাই চুপ হও, চুপ হও, খেয়াল করে শোনো, খেয়াল করে শোনো। ফালাম্মা কুযিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন, শেষ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত শেষ করলেন, তারা তেলাওয়াত শুনল। ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন, নবীজি তাদেরকে কিছু বলতে হয় নাই, আদবের সঙ্গে কোরআনের তেলাওয়াত শুনেছে, শুনে প্রত্যেকে নিজ নিজ গোত্রের কাছে চলে গেছে। জিন জাতির কোন এলাকা কোন জিন থাকে জিনেরা তো জানে, প্রত্যেকে নিজ নিজ এলাকার জিনের কাছে চলে গিয়েছে, নিজের গোত্রদের কাছে চলে গিয়েছে। মুনজিরিন, কোরআনের বাণী দিয়ে সতর্ক করার জন্য, আখিরাতের ব্যাপারে সতর্ক করার জন্য সবাই কোরআন শুনল আর দাওয়াতের কাজের জন্য নিজ নিজ এলাকায় চলে গেল।
ক্বালু ইয়া কওমানা ইন্না সামি'না কিতাবান উনজিলা মিন বা'দি মূসা। তারা বলল, নিজ নিজ এলাকায় গিয়ে নিজের সম্প্রদায়কে বলা শুরু করলো, দেখো আমরা তো এমন এক কিতাব কোরআন শুনে এসেছি, মুসা আলাইহিস সালামের পর, মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ তাআলা তাওরাত কিতাব অবতীর্ণ করেছিলেন, মুসা আলাইহিস সালামের পর আরেকটা কিতাব অবতীর্ণ হয়েছে, সেই কিতাব আমরা শুনে এসেছি, সেটা আল কোরআনুল করিম। আল কোরআনুল করিম। ইনজিলও অবতীর্ণ হয়েছে মুসা আলাইহিস সালামের পর, কিন্তু তারা এখানে ইনজিলের কথা বলে নাই। কেন বলে নাই সেটা একটু দীর্ঘ আলোচনার দরকার আছে, আমি এখন বলবো না। কোরআন শুনে গিয়ে বলছে যে মুসা আলাইহিস সালামের পর একটি কিতাব অবতীর্ণ হয়েছে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই। এই কিতাব তো আল্লাহর পক্ষ থেকে এসেছে, তো আল্লাহর পক্ষ থেকে আগে যে কিতাব এসেছে তৌরাত, ওটা সমর্থন করে, এই কিতাব ওই কিতাবের সমর্থন করে। ইয়াহদি ইলাল হাক্কি ওয়া ইলা তরিকিম মুস্তাকিম। এই কিতাব হকের রাস্তা দেখায় এবং সঠিক রাস্তা দেখায়। ইয়াহদি ইলাল হক ওয়া ইলা তরিকিম মুস্তাকিম। ইয়া কওমানা আজিবু দাঈ আল্লাহ। দেখো, তোমরা আল্লাহর দাঈর কথা শুনো। এই নবী, আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ যাকে ওহির মাধ্যমে আখিরি নবী হিসেবে পাঠিয়েছেন এবং তিনি আল্লাহর দায়ী। সকল নবী আল্লাহর দায়ী। নবীরা আল্লাহর দায়ী হওয়া তো একবার নিশ্চিত, আল্লাহর পছন্দের দায়ী। নবীদের ওয়ারিস যারা, আর আখিরি নবীর ওয়ারিস তো শুধু উম্মতে মুহাম্মদিয়ার মধ্যে যারা তার ওয়ারিস তারাই, তারাও দাওয়াতের কাজ করে, কিন্তু তাদের দাওয়াতে হঠাৎ কোনো জায়গায় কোনো ভুল হয়ে যেতে পারে, বেখেয়ালিতে দাওয়াত দিতে গিয়ে কোনো ভুল কথা বলে ফেলতে পারে। এমনি তো যারা এলেম হাসিল করা ছাড়া দাওয়াতের কাজ করে তাদের তো ভুল হইতেই থাকে। এজন্য দাওয়াতের কাজ করার জন্য আগে এলেম শিখতে হবে। তবলিগ জামাতের মধ্যে যে ছটা উসুল, ওটার মধ্যে ইলম জিকিরের কথা আছে কি নাই? কেন? দাওয়াতের কাজ ইলম জিকির ছাড়া হয় না। কিন্তু তবলিগ জামাতের অনেক সাথী ওরা চায় ইলম জিকির ছাড়া দাওয়াতের কাজ করবে। এইভাবে দাওয়াত কখনো সফল হবে না।
আর কিছু সাথী তো একবারেই নিয়ত বেঁধেই আলাদা হয়ে গেছে ইলমু জিকির থেকে। নাম ব্যবহার করে ইলমু জিকিরের, নাম ব্যবহার করে একরামুল মুসলিমিনের, কিন্তু টঙ্গিতে মুসলমানদেরকে কতল করে। তারপরও 6 নম্বরের তবলিগের কথা বলে। তবলিগের এক গ্রুপ এরকম আছে, ওদেরকে তো হিসাবে ধরা যায় না। কিন্তু যারা সঠিক পদ্ধতিতে তবলিগ করবে, ইলমু জিকিরের নীতি অনুযায়ী তবলিগ করবে, আমি তাদেরকে বলছি আপনারা ইলমু জিকিরের দিকে পূর্ণ গুরুত্ব দেন, নতুবা দাওয়াত সফল হবে না। তো নবী হলেন আখিরি নবী সবচেয়ে বড় দায়ী, আখিরি নবী সবচেয়ে বড়। কিয়ামত পর্যন্ত যারাই দাওয়াতের কাজ করবে সে নবীর দাওয়াত থেকেই নিয়ে কি করবে, দাওয়াতের কাজ করবে। তো জিন জাতি তারা নিজের সম্প্রদায়কে বোঝাচ্ছে আল্লাহর এই দায়ী আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দাওয়াতে সাড়া দাও, ও আমিনু বিহি, তার প্রতি ঈমান আনো, তার উপর আল্লাহ যে কোরআন অবতীর্ণ করেছেন সে কোরআনের উপর ঈমান আনো। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউজিরকুম মিন আযাবিন আলীম, তাহলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তোমাদেরকে শাস্তি থেকে, কবরের শাস্তি, হাসরের শাস্তি, আখিরাতের জাহান্নামের শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি থেকে আল্লাহ তোমাদেরকে হেফাজত করবেন যদি ঈমান আনো। ওয়ামান লা ইউজিব দাঈ আল্লাহ ফালাইসা বিমুজিজিন ফিল আরদ, আর যদি এই দাঈর দাওয়াতে সাড়া না দাও তাহলে তুমি কি করতে পারবা? কিচ্ছু করতে পারবে না। আল্লাহর বিরুদ্ধে দাঁড়িয়ে কাউ সফল হতে পারে কখনো? পারে না, কিচ্ছু করতে পারবে না তুমি। দুনিয়াতে দায়ীদেরকে কষ্ট দিতে পারো, মুমিনদেরকে কষ্ট দিতে পারো, মুসলমানদেরকে কষ্ট দিতে পারো, না না, এই কষ্ট দিয়ে তুমি সফল হবে না কখনো। এটা তোমার জিন্দেগিকে আরও বরবাদ করবে, তোমার কবরকে আরও কঠিন করবে, তোমার হাসরকে আরও কঠিন করবে, তোমার জাহান্নামকে আরও বেশি যন্ত্রণাদায়ক বানিয়ে দিবে। ফালাইসা বিমুজিদিন ফিল আরদ উলাইকা ফি দালালিম মুবিন, যে ঈমান আনলো না সে স্পষ্ট গোমরাহির মধ্যে আছে। এ হলো কোরআন। কোরআনের কদর জিন জাতীয় বুঝেছে, কোরআনের কদর ফেরেশতারা বুঝেছেন। কারা? ফেরেশতারা।
কি কদর বুঝেছেন ফেরেশতারা কোরআনের? আকিমিস সালাতা লিদুলুকিশ শামস ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। ফেরেশতারা কোরআনের কদর কিভাবে বুঝেছেন, কিভাবে কদর করেন কোরআনের? রব্বুল আলামিন বলেন, যখন সূর্য ঢলে যাবে দুপুর, তখন সালাত কায়েম করো। সেটা কোন নামাজ? জোহরের নামাজ। ইলা গাসাকিল লাইল, রাতের অন্ধকার পর্যন্ত, জোহর, আসর, মাগরিব, এশা। নবীজির শিক্ষা। আপনি শুধু এই আয়াত পড়েন, এই আয়াতের বাহ্যিক যে অর্থ সেটা যদি কেউ বুঝে থাকে, বুঝে বসে থাকে, তাহলে তাকে জোহরের নামাজের সময় হওয়ার পর থেকে নিয়ে রাতের একবারে অন্ধকার হওয়া পর্যন্ত লাগাতার নামাজে থাকতে হবে। পারবেন? দৈনিক জোহরের নামাজের সময় যখন সময় হয় তখন থেকে যে দাঁড়াবেন নামাজে, একবারই রাতের 9টা 10টা পর্যন্ত নামাজ পড়তেই থাকবেন। নবীজি আমাদেরকে শিখিয়েছেন তার হাদিসের মাধ্যমে, তার সিরতের মাধ্যমে। এটার অর্থ হলো জোহরের সময় জোহরের ফরজ আদায় করো, আসরের সময় আসরের ফরজ আদায় করো, মাগরিবের সময় মাগরিবের ফরজ আদায় করো, এশার সময় এশার ফরজ কি করো, আদায় করো। কয়েক ওয়াক্ত নামাজ হলো? 4 ওয়াক্ত নামাজ। এই ফরজ নামাজগুলোর আগে কিছু সুন্নত আছে, পরে সুন্নত আছে, আর নফল নামাজ তোমার ইচ্ছা মতো মাকরুহ ওয়াক্ত ছাড়া অন্য সময় বেশি পারো কম পারো পড়তে থাকো। নবীজিকে বাদ দিয়ে যদি কেউ কোরআন শিখতে চায়, বুঝতে চায়, কোশ্চিন কালও পারবে না, অসম্ভব। ওয়া কোরআন আল ফজর, 4 ওয়াক্ত নামাজ হলো, আরো ওয়াক্ত বাকি আছে কিনা? হ্যাঁ, তো সেটা ওয়া কোরআন আল ফজর, ফজরের নামাজ আদায় করো। ফজরের নামাজ আদায় করবে একা একা ঘরে ঘুম থেকে উঠলে দেরিতে, 5 মিনিট আছে তাড়াতাড়ি অজু করে দুই রাকাত নামাজ পড়ো, নামাজ আদায় হয়ে গেল, কিন্তু এটা নামাজের হক আদায় হলো নাকি? ফরজ নামাজ তো সব মসজিদে আদায় করবা, বিশেষ করে ফজরের নামাজ, কোরআন আর ফজর। ফজরের নামাজ তো ওখানে গিয়ে আদায় করো যেখানে কোরআনের তেলাওয়াত শুনতে পারবা। মসজিদে যাও, ইমাম সাহেব কি সুন্দর ফজরের নামাজে লম্বা সূরা তেলাওয়াত করতেছেন, লম্বা কেরাত তেলাওয়াত করতেছেন, কিন্তু লম্বা কেরাত পড়তেও তো দেয় না ইমাম সাহেবদেরকে। যাই হোক, তারপরেও যদ্দূর লম্বা পড়েন, অন্য নামাজ থেকে তো একটু লম্বাই পড়েন ফজরের নামাজ। ওই কোরআন শোনো গিয়ে, ফজরের নামাজ আদায় করো, কোরআনের তেলাওয়াত নামাজের মধ্যে শোনো। ওয়া কোরআন আল ফজর ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। তুমি নামাজে আসতে দেরি করছো, ফজরের নামাজে ইমামের কেরাত শুনবে, তুমি দেরি করছো। আরে ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা, আল্লাহর আসমান থেকে ফেরেশতারা চলে আসছে ফজরের নামাজে কেরাত শোনার জন্য, আর তুমি পিছে বসে আছো। ফজরের নামাজের কেরাত শোনার জন্য ফেরেশতারা আসে, ফেরেশতারা উপস্থিত হয়। কোরআনের কদর ফেরেশতারা বুঝেছেন, কোরআনের কদর জিন জাতি বুঝেছে, কোরআনের কদর আল্লাহ সকল প্রাণী বুঝেছে, কোরআনের কদর আগের নবীরাও বুঝেছেন, শুনেছেন তারা কোরআনের কথা, কোরআন দেখে যান নাই। কোরআনের কদর বুঝতে হলে কিসমত ভালো হতে হয়, কিসমত ভালো হতে হয়, ঈমান থাকতে হয়। নামধারী মুসলিম হলে হবে না, ঈমান মজবুত হতে হবে। ঈমান মজবুত হলে কোরআনের কদর, কোরআনের সম্মান, কোরআনের মর্যাদা বুঝে আসে, কোরআন তেলাওয়াত করে মজা পেয়ে থাকে। ফেরেশতারা কত বেশি সম্মান, কোরআনের না, কোরআন তেলাওয়াতকারীর কত সম্মান করে ফেরেশতারা। যেখানেই কেউ একত্র হলো, একটা সূরা শিখার চেষ্টা করছে, একজনে পড়ে আরেকজনে পড়ায়, পরস্পর মস্ক করছে, একজন তেলাওয়াত করে অন্যরা শুনে, বা যার যার তেলাওয়াত করছে, কোনো ঘরে, মসজিদে, ঘরের বাইরে, কোথাও আল্লাহর দু চারজন বান্দা, এক দুজন বান্দা কোরআন পড়ছে, পড়াচ্ছে, কোরআন শিখছে, শিখাচ্ছে, কোরআন তেলাওয়াত করছে, কোরআন শুনছে। ফেরেশতারা কি করে? ডাকে এক, ভাইরা, হিন্দুর কাছে আপনি কেন আশা করেন কোরআনের সম্মানের? আপনি কোরআনের যথাযথ সম্মান করেন, আপনি কোরআনের যথাযথ হক আদায় করেন, কোরআনের যথাযথ মূল্যায়ন করি। কোরআনের স্থূল অবমাননা যেটা ঘটেছে, ঘটনাটা তো স্থূল অবমাননা, এটা এরকম যারা ঘটায় ওরা মানুষের কাতারে নাই, ওরা অমানুষ, ওরা মানুষের কাতারে না। ওদেরকে যদি পাবনায় পাঠানো হয় সেখানেও সিট পাবে না।
ওরাও অমানুষ। এটা তো এমন অপরাধ, যে কোনো কেউ এই কাজ করবে তার নাগরিকত্ব বাতিল হয়ে যাবে। যদি সরকারের সাথে চুক্তির ভিত্তিতে কোনো দেশে থাকে, চুক্তি বাতিল হয়ে যাবে। নাগরিক হিসাবে থাকলে নাগরিকত্ব বাতিল হয়ে যাবে। এটা এত বড় মহাপাপ, কোরআনের অবমাননা। এর চেয়ে অনেক হালকা অবমাননাই তো কুফর, কিন্তু কাফেরকে আর কুফরের কথা কি বলবেন? এটা খালি কুফর না, কাফের বলবো আমি তো কাফের, এই তো কুফরের কাজ করছি, সমস্যা কি? তা না, আল্লাহর দ্বীনের নিদর্শনগুলোর সম্মান রক্ষা করা এটা মুমিনের উপরে ইমানের কারণে ফরজ। অমুসলিমদের উপরে সে মুসলিম দেশের নাগরিক হওয়ার কারণে এবং মুসলিম দেশের নাগরিক হওয়ার কারণে এবং মানুষ হওয়ার কারণে তার উপরও ফরজ। তুমি হিন্দু কিন্তু তুমি মানুষ না, তুমি খ্রিস্টান, তুমি ইহুদি কিন্তু মানুষ না। অমানুষের কাজ করবা কেন? হায়ওয়ানের মতো কাজ করবা কেন? মানুষের মতো কাজ করো। এটা কি মানুষের কাজ হলো? একটা ধর্মগ্রন্থের অবমাননা। কোরআন তো আল্লাহর কালাম, যেভাবে আল্লাহ অবতীর্ণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে উম্মতের হাতে দিয়ে গেছেন, সেইভাবে এখনো সংরক্ষিত আছে, কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে। কিন্তু এই ছাড়া আর কোনো আসমানি গ্রন্থ সংরক্ষিত নাই। কতগুলোকে ঐশী গ্রন্থ মনে করা হয়, এগুলো ঐশী গ্রন্থ কিনা এটা প্রমাণিত না, কিছু প্রমাণিত, কিন্তু সেই ঐশী গ্রন্থ যেভাবে আল্লাহ অবতীর্ণ করেছেন সেভাবে এখন সংরক্ষিত নাই, বিকৃত। যেমন বাইবেল বলতে যেটাকে বলে, বাইবেল বিকৃত। প্রথম কিছু অংশ তো বিকৃত অবস্থা আছে, এখন কতটুকু বিকৃতি কতটুকু বাস্তব পার্থক্য করার উপায় নাই, সেজন্য ওটার উপর কোনো ভরসা করা যায় না। আরেক অংশ বাইবেলের, ওটা তো একবারে পরের রচনা, পরের মানুষদের কি রচনা, ওটা আল্লাহ নাজিল করা ইঞ্জিলে না। তো এখন বিকৃত অবস্থা যেটা আছে বা ইঞ্জিলের নাম দিয়ে ছাপানো হয়, আসলে ইঞ্জিল না, সেই বিকৃত গ্রন্থ যেটাকে ওই আসমানি গ্রন্থ বলা যায় না, আল্লাহর ওহী বলা যায় না, কিন্তু গলত ধর্ম, বাতিল ধর্মের লোকেরা ওটাকে ধর্মগ্রন্থ মনে করে। সেই ধর্মের ব্যাপারে তো, সেই গ্রন্থের ব্যাপারে তো আমরা এই কথা বলবো যে তার অবমাননা করা যাবে না। আর তুমি কোরআন যেটা আল্লাহর কালাম, আল্লাহ যেভাবে অবতীর্ণ করেছেন সেভাবে সংরক্ষিত আছে, এটার অবমাননা করো, এত অমানুষ হতে পারে কাউ? আর আমাদের প্রশাসনের লোকেরা এগুলো শুধু দেখেন, বুঝতে পারে, এগুলো এখনো দেখেন।
মিথ্যা ভুয়া অনেক কথা রটানো হয় যে অমুসলিমরা, সংখ্যালঘুরা নির্যাতিত, তারা এই নিরাপত্তা পাচ্ছে না যথাযথ, তারা আতঙ্কিত, কত কথা। হ্যাঁ, বেশিরভাগই অবাস্তব, বেশিরভাগই কি অবাস্তব। ওখানে একটু অবাস্তব কথা উঠে গেছে, এটার উপরে সবাই পেরেশান হয়ে যায়। আরে আল্লাহ, পত্র পত্রিকা কত কথা আসে, কতজনে কত বাণী দেন, হ্যাঁ, শিরিকের পক্ষে বাণী দিয়ে বসে থাকে। কিন্তু আল্লাহর কালাম যেটার উপরে তোমার ঈমান, তোমার যদি ঈমান নাও থাকে তো এটা আল্লাহর কালাম, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? এটার এরকম অবমাননা হবে, একবারে সবার ঠোঁটে মনে হয় তালা, মুখে তালা সবাই। কিন্তু আমি তাদের কথা বলতে চাচ্ছি না এখন, আমি বলতে চাচ্ছি আমাদের মুসলিম ভাইদেরকে, কালিমা পাঠকারী যাদের কোরআনের প্রতি ঈমান আছে তাদেরকে বলতে চাচ্ছি, কোরআনের মূল্যায়ন করি আমরা, কোরআনের কদর করি, কোরআনের সম্মান আমরা রক্ষা করি। কোরআন অবমাননার স্থূল স্থূল পদ্ধতি, মানে যেটাকে অবমাননা বলার, এটাতে অবমাননা এটা সবাই বুঝে, এরকম অবমাননা এটা তো অমানুষদের কাজ, সেটা এখন আলোচনার বাইরে রাখলাম। কিন্তু কোরআন অবমাননার আরো সূক্ষ্ম অনেক পদ্ধতি আছে, যেগুলো নামধারী মুসলমান, কালিমা পাঠকারী মুসলমানরা অনেকে করে থাকে, অথচ তার খবর নেই। আছে কি নাই? আছে। যেমন একটা বলি, কোন প্রাইমারি স্কুল, কলেজ, ভার্সিটি, ওখানে যদি আমি কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক না করি, এটা সূক্ষ্ম অবমাননা কিনা কোরআনের? এটা সূক্ষ্ম অবমাননা। দুনিয়ার আগরম বাগরম সব শেখানো হচ্ছে, এমনকি এখন সঙ্গীতও শিখাচ্ছে, গীত শিখায়, নাটক শিখায়, নাচানি শিখায়, এবং বাচ্চাদেরকে শিখায়, কিন্তু কোরআন শিখায় না। এটা কি কোরআনের অবমাননা নয়? এটা সূক্ষ্ম অবমাননা কোরআনের। দেশের আইনের বিরোধিতা করলে এটা অন্যায়, অপরাধ। কোরআনের বিধানের বিরোধিতা, কোরআনের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর ইসলামী শরীয়তের বিপরীত আইন প্রণয়ন, নীতিমালা প্রণয়ন, এটাকে অন্যায়, অপরাধ, কুফর মনে করা জরুরি কিনা?
তো দেশের আইনের ব্যাপারে তো কত কিছু শুনি, কিন্তু শরীয়তের বিধান, আল্লাহর দেওয়া বিধান, এই বিধানের বিরুদ্ধাচরণ সম্পর্কে তো কোনো কিছু শুনি না আমরা। কোরআন কি গিলাফ লাগিয়ে উপরে উঠে রাখবেন আর দেশ চলবে পশ্চিমাদের তরিকায়, এটা কোরআন অবমাননা কিনা? কোরআনের সূক্ষ্ম অবমাননা আছে অনেক, মনে হয় অবমাননা না, গিলাফ দিয়ে সুন্দর করে রেখেছে, হ্যাঁ, কিন্তু কোরআনের প্রতি যদি তোমার ঈমান থাকে, ইয়াহদি ইলাল হক ওয়া ইলা তারিকিম মুস্তাকিম, দিন জাতি যে কথা বললো, তুমি মুসলিম মানুষ, মানব হয়ে, ইনসান হয়ে কোরআনের সন্ধান পেয়েছো, তুমি কথা বলতে পারো না। ইয়াহদি ইলাল হক ওয়া ইলা তারিকিম মুস্তাকিম, দিন জাতি বলছে এই কোরআন হকের দিকে রাস্তা দেখায়, সঠিক রাস্তার দিকে কি দেখায়, পথ দেখায়। তো সঠিক রাস্তা তরিকে মুস্তাকিম, ইসলামী শরীয়ত, আল হক, ঈমান, আকীদা, এটা গ্রহণ করো, এটা গ্রহণ করো, এটার পক্ষে থাকো, এটা শিখো, এটা শিখো। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। যত তন্ত্র মন্ত্র আনবা তুমি, যত বাদ, লেনিনবাদ, মৌসতমবাদ, এই বাদ সে বাদ, আমেরিকার বাদ আর আপনার ব্রিটেনের বাদ, চীনের বাদ আর মোদিবাদ, হ্যাঁ, কোনো বাদ, ওগুলোর কোনো অস্তিত্ব নাই, হিসাবেই পড়ে না কোরআনের হেদায়েতের সামনে। যারা মুসলিম তাদেরকে শিখতে হবে কোরআনের সর্বোচ্চ মূল্যায়ন, সর্বোচ্চ মর্যাদা, সর্বোচ্চ ঈমান কোরআনের প্রতি থাকতে হবে, কোরআনের বিধানের প্রতি থাকতে হবে, কোরআন যে শরীয়ত দিয়েছে সে শরীয়তের প্রতি থাকতে হবে। আদর্শ গ্রহণের জন্য বলা হচ্ছে, কারো কথার মধ্যে পেয়েছে আদর্শ। আমরা বলে বৌদ্ধ ধর্ম থেকে হ্যাঁ আদর্শ গ্রহণ করব, বলেন নাউজুবিল্লাহ। আদর্শ কার থেকে গ্রহণ করবো এটা তো তোমার কোরআনে বলে দিয়েছেন আল্লাহ তাআলা, কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন।